আগে দোকানে করতে হবে তো, হাইফাই হাইফাই লাগবে পরে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সকলকে জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. তো দেখো রেডি হয়ে নিচ্ছি আর আমরা একটু বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, যাব প্রথমে মেয়ের স্কুলে, তারপরে আরও দু একটা জায়গায় যাব। তো সবটাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে সৃজার বই দেবে, তো ওই জন্য স্কুলে যাচ্ছি।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा
তো দেখো স্কুলে পৌঁছে গেছি আর বুকস নিয়ে এখন যাব। আর সৃজাকে নিয়ে এসেছিলাম কারণ আজকে ড্রেস দেওয়ার কথা ছিল ওর মাপটা নেওয়ার জন্য। তো আজকে ড্রেস দিল না, ড্রেস দিবে সানডেতে।
ড্রেসের টাকাটা তো নিল না এখনো, ড্রেসের টাকাটা এখনো নেয়নি।
धीरे धीरे से चलना है जिंदगी।
বলছি দাঁড়াও। কিন্তু রায়গঞ্জের টেকনোর কালারগুলো আলাদা ব্যাগের।
আরে ওর কি কাজ, কোনো কাজ দাঁড়ায় পড়লে আসবে তো উপরে আছে ও।
কোথায় কোথায়
দুটা দুটা
দুটা দিয়ে গেছে।
আজ কিন্তু খুব রোদ আর খুব গরম লাগছে, তাই সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে এসছে, তো আইসক্রিম খেয়ে নিলাম।
थोड़ी सी गुस्ताखियां कर रही है आपकी, थोड़ी सी तेरे नाम की
আমার কালো দাগ হয়ে গেছে মাছের উপরে।
রাস্তায় যেতে যেতে আমি আর বুকু নেমে গেলাম রাস্তার ধারে, এখানে একটু রিল্যাক্স করার জন্য।
मुझको दे तू आरज़ू, तुझ में मैं जी लूं यही, बाहों में तेरे कहीं, आँखों से तेरे नमी पी लूंगा मैं तो यही।
তারপরে আবার গাড়ি নিয়ে আমরা রওনা দিলাম।
इतनी भी जल्दी क्या सवर जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
तूने दिया है सब तेरा, शुक्रिया है जिंदगी। थोड़ी सी मोहलत दे अभी, फिर मिलेंगे हम वहीं। अभी अभी तो हम जरा सा रोशन से हुए, अभी अभी तो हम जरा सा सवर से गए।
তো এখানে দেখো ওর ব্যাংকে একটু কাজ আছে, আর আমি এখানে বসে বসে আছি, ও একটু ব্যাংকের কাজ করে নেবে, তারপর দুজনে মিলে যাব রেস্টুরেন্টে।
इतनी भी जल्दी क्या बिखर जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
হ্যাঁ, ছাড় ছবি। আমি তো দিলে আমার ছবি তুলে মাথা আমি এসে দেখি কি ব্যাপার, একটা ছবি নাই, কি ব্যাপার?
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं।
তারপরে বুঝতে পারলাম যে আগের থেকে ছেলে পেলেদের ওই রিয়াকশনই হয়, জিনিস খাওয়া মানে সেই ছাড়তো, তাই না?
इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से
তো দুজনে মিলে হেঁটে চলছি, সামনেই কিন্তু মহাভোজ রেস্টুরেন্ট, আর ও বললো ও খাওয়াবে আজকে জোর জবস্তি। তো চলো দেখি ভেতরে গিয়ে কি কি আছে।
ওরা কখন আসবে খাই, আসা।
चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, जरा धीरे धीरे
বলছি যে ওই মশলা কোল্ড ড্রিঙ্কসটা কোথায় দেখছি না, আবার কোথায় আছে রে? হ্যাঁ হ্যাঁ, স্প্রাইট দিয়ে নিবো না কোক দিয়ে নিবো? তুই স্প্রাইট দিয়ে খাবি?
चलना है जिंदगी।
একটু একটু তাড়াতাড়ি হবে ভাবছি।
গরম লাগছে রে খুব,
হ্যাঁ, যথেষ্ট গরম আছে।
হাওয়াটা গায়ে লাগছে না।
হাওয়াটা তো গায়ে লাগছেই না, তোর হচ্ছে ইয়ে লাগছে, ভাব, একটা তাপ। বাবা, তো মেয়ের ছবি তো মনে হচ্ছে সমুদ্রের পাড়ে। এটা কি সমুদ্রের পাড়েরই তো ছবি?
দূর, এখন এডিট করলাম বসে, এই ব্যাংকে বসে এডিট করলাম।
হ্যাঁ,
এটা আজকে ড্রেসটা না দেখ, বাড়িতে তুলছি, মনে হচ্ছে না একদম অরিজিনাল সমুদ্রের পাড়ে।
তাই। হ্যাঁ, সেটা আমি কেবলই দেখতে চাচ্ছি। হুম।
আরে দোকানে করতে হবে তো, হাইফাই হাইফাই লাগবে পরে। কত দিচ্ছিস?
এখানে ও অর্ডার করলো একটা মশলা হট ড্রিঙ্কস আর চিকেন চাউমিন ফুল প্লেট।
এই এই আর দিস না, আর দিস না।
তো আমরা দুজনে হাফ প্লেট করে নিলাম আর এই হট ড্রিঙ্কসটা সাথে।
হ্যাঁ ঢুকে গেছে, শুরু করে দিই, হ্যাঁ দেরি হয়ে যাবে না, ভালো কাজ করবে
কেক ডাইজেস্ট হবে, তারপরে খেলে আর কোনো অতটা অসুবিধা হয় না।
না।
নে।
কি দিয়েছে? চিকেন?
চিকেন খাস না তুই?
না খাই তো।
মটনও দিয়েছে।
বাবা তো চাউমিন এগরোল ওগুলা চিকেন ছাড়া খাই না।
কেন?
হুম,
তোর বর বাইরে থাকছে তো অনেকদিন। একটু তাড়াতাড়ি হবে ভালো।
গরম লাগছে।
सफर ये सांसों का टूटा तो नहीं, हाथों से उसका हाथ छूटा तो नहीं। इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, আর এখানে বিল পেমেন্ট করলাম, প্রায় 350 টাকার মতো বিল হলো।
इतनी भी जल्दी क्या छूट जाए ना कोई, तू जरा धीरे धीरे से चलना है जिंदगी। थोड़ी सी गुस्ताखियाँ कर रही है आज क्यों, थोड़ी सी तेरे नाम
বললাম 3 পিস দাও,
আর দেখো পরে চলে এসেছি মিষ্টির দোকানে, কারণ এখান থেকে বাড়ির জন্য কিছু মিষ্টি আর সিঙ্গারা নিয়ে যাব, কারণ বাচ্চাদের নিয়ে আসিনি, স্ত্রী যারা ওখান থেকে বাড়িতে নেমে গেছিলো আর আমরা দুজনেই এসেছি, যার জন্য এখান থেকে একটু মিষ্টি আর সিঙ্গারা নিয়ে নিলাম।
की मुझको दे तू आरज़ू, तुझ में मैं जी लूं यही, बाहों में तेरे कहीं, आँखों से तेरे नमी पी लूंगा मैं तो यही।
আমাকে 3টা দাও।
इतनी भी जल्दी क्या सवर जाए ना कोई, तू जरा धीरे धीरे से
তো দেখো সমস্ত কাজ সেরে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি গাড়িতে, আর সূর্য প্রায় দেখো অস্তাচলে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর প্রতিদিনের মতো পাশে থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।